পূজনীয় অধ্যক্ষ মহারাজ স্বামী দীনেশ্বরানন্দজিকে কাছে অনুমতি নিয়ে আমরা প্রশ্নোত্তর পর্বে প্রবেশ করছি। সব মিলিয়ে নটা প্রশ্ন এসছে, পাঁচ আর চারে ভাগ করে নেওয়া হয়েছে। আমরা ক্রমে ক্রমে এক একজন করে বলতে থাকবো। জানি না আপনাদের কিরকম প্রশ্নের উত্তর কিরকম লাগবে, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি থেকে চেষ্টা করব। প্রথম প্রশ্ন, নাম তো লেখা নেই, এসছে যে ঠাকুর বলেছিলেন টাকা মাটি মাটি টাকা, এই কথার মানে বুঝিয়ে বলুন। এইটা হচ্ছে প্রথম প্রশ্ন। এখন যদি ভাবের দিক থেকে দেখা যায়, ভাবের দিক থেকে যদি দেখি, তাহলে টাকা, যেমন ঠাকুরের কথামৃতে উদাহরণ রয়েছে যে পাশের ঘরে অনেক সম্পদ রয়েছে, কোনো চোর চুরি করতে ঢুকেছে, তার কি ঘুম হবে? সে তো চাইবে ওই পাশের ঘর থেকে সম্পদ কিভাবে হাতানো যায়। কিন্তু কোনো শিশু হয়তো তার কাছে ওটা কোনো সম্পদ নয়। এই যে টাকা মাটি মাটি টাকা, এটা নিয়ে অনেক সময় আমরা মজা করি। কেউ কেউ তির্যক ভাবে বলে তার মানে কি জমির দামের কথা ঠাকুর বলছেন, টাকা মানে মাটি মানে জমি, আর সেটা টাকার সমতুল্য। ব্যাপারটা সেরকম নয়, এটা ঠাকুরের কথা, কিন্তু শাস্ত্রেও রয়েছে সমলোষ্ট্রাস্ম কাঞ্চন, সোনা হচ্ছে মাটির ঢেলার মতো। কেন বলছে এরকম মাটির মতো অনিত্য? কারণ এটি চিরকাল থাকবে না। ঠাকুরও বলছেন যে অর্থের কি, টাকায় কি হয়, বাড়ি হয়, গাড়ি হয়, খাওয়া পড়া হয়, কিন্তু অর্থ যদি পরমার্থের দিকে, অর্থাৎ যে আরো জীবনের যে বৃহত্তর যে অর্থ রয়েছে, মিনিং রয়েছে, মানে রয়েছে, সেই দিকে যদি না নিয়ে যায়, শুধু ধরুন এমনিও যদি আমরা ভাবি মরুভূমিতে বা বনের মধ্যে অনেক টাকা রয়েছে, সে কি খাওয়া পড়া করতে পারবে? সেই টাকার নিজের তো কোনো ভ্যালু নেই। টাকার টাকা দিয়ে খাওয়া আমাদের শরীর নির্বাহ করতে পারি, জামা কাপড়, খাওয়া পড়া এইসব হতে পারে, কিন্তু টাকার ইটসেলফ নিজের তো কোনো মূল্য নেই। সেই জন্য ঠাকুর এটাকে অনিত্য। আরেকটি লীলা প্রসঙ্গে বলছে যে ঠাকুর এটি কেন করেছিলেন। উনি ঠাকুরের সাধন পর্বে দেখবেন আপনারা যে ঠাকুর যেগুলো উপলব্ধি করছেন সেগুলো নিজের জীবনে স্থূলভাবে অনুষ্ঠান করছেন, শুধুমাত্র মনে মনে ত্যাগ করছেন না, বাহ্যিক দিক থেকে জীবনে প্রয়োগ করে দেখছেন। যে জন্য উনি যখন ভাবলেন যে ব্রাহ্মণ কখনো মেথরের থেকে বড় নয়, সেটি নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়েছে কিনা দেখার জন্য নিজের চুল দিয়ে তিনি সেই মেথরের যে অপরিশ্রুত জায়গা সেখানে পরিষ্কার করেছেন যে অভিমান পুরোপুরি গেছিলেন কিনা। সাধক জীবনের কথা ঠাকুর এটি বিচার করছেন এবং নিজের জীবনে কতটা এসছে সেটি দেখার জন্য ওই রকম আচরণ করেছিলেন।
পরের প্রশ্নে যাচ্ছি। প্রশ্নকর্তা লিখছেন, ওম এর সঠিক উচ্চারণ ওম ম নাকি ওম? অনুস্বর ওম, ওম না ওম? এখন আমরা যদি সংস্কৃতের দিকে তাকাই তাহলে সঠিক উচ্চারণ ম, ওম। কেননা এই শব্দটি অ, উ আর ম এই তিনটে বর্ণ নিয়ে তৈরি এবং এর প্রত্যেকটির আলাদা আলাদা তাৎপর্য রয়েছে, যেটি মান্ডুক্য উপনিষদে আছে। কিন্তু অনেক সময় উচ্চারণ বিধিতে আমরা ওম তো বলি, কেন বলি সেটাও সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুসারে ওমের পরে, ওম বা ওম যাই বলুন না কেন, তারপরে যদি স্বরবর্ণ থাকে, অ আ হ্রস্ব ই যে স্বরবর্ণগুলো সেগুলো যদি থাকে তাহলে ম হবে, উচ্চারণে ম আসবে। যেই জন্য ওম আপ্যায়ন্তু মামাঙ্গানি, আ রয়েছে আপ্যায়ন্তু স্বরবর্ণ, সেই জন্য সেখানে ওম ম উচ্চারণ হচ্ছে। কিন্তু যদি স্বরবর্ণ ভিন্ন অন্য কিছু থাকে, যেমন গ, গ তো ব্যঞ্জন বর্ণ, সেখানে ওম বলা হয়। ওম গণানাং ত্বা গণপতি গুম হবামহে, দুটোই শুদ্ধ, কিন্তু স্থল বিশেষে উচ্চারণ বিধি অনুসারে উচ্চারণ করা হয়। আর তিনটে যে স্বর বর্ণ অ, উ, ম, প্রত্যেকটির আলাদা আলাদা তাৎপর্য মান্ডুক্য উপনিষদে রয়েছে। মানে এইখানে দ্বিতীয় প্রশ্ন এসেছে, গীতা ছুঁয়ে কোর্টে মিথ্যে কথা বলা হয় কেন? এখন এক কথায় বলতে গেলে বুদ্ধির দোষে বলা হয়। বুদ্ধির দোষ, আমাদের বিষয় বুদ্ধি রয়েছে, আবার ভগবত বুদ্ধি রয়েছে। একটি গল্প রয়েছে, একটি গাধার সামনে একটু খারাপ জিনিস দেওয়া হয়েছে। খারাপ জিনিস বলতে ধরুন মদ বা কোনো অন্য কিছু মেশানো জল দেওয়া হয়েছে, পানীয় জল দেওয়া হয়নি। গাধা স্বভাবতই সেটা খায়নি। এবার বিষয় বুদ্ধি বলে যে গাধাটা তো গাধা, ওই জন্য ওটা খেলো না, বোকা গাধা, ওটাকে ছেড়ে দিল। আর ভগবত বুদ্ধি বা সৎ বুদ্ধি বলে পশু মাত্রেরই জ্ঞান আছে কোনটা পেয় কোনটা অপেয়, কোনটা খাদ্য কোনটা খাদ্য খাদ্য নয়, পানীয় নয়, সেই জন্য সে খেলো না। ওর মধ্যে ইনবিল্ট সিস্টেম রয়েছে। তা এই যে গীতা, যে এই প্রশ্নটি নিশ্চয়ই আপনি করছেন কারণ আপনার ধর্মনিষ্ঠা বা সত্যনিষ্ঠা রয়েছে। গীতা ছুঁয়ে কেন? ঠাকুরের বাবার কথা যদি দেখি, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তাকে তো কোর্টেও যেতে গেলে যাওয়ার অব্দি যাননি, বা গীতারও তার ছিল না, গীতাও ছুঁতে ছিল না, মানে ছুঁয়ে কিছু প্রতিজ্ঞা করতে হয়নি, শুধু সত্যনিষ্ঠ থাকবো, সত্যই কলির তপস্যা, বা যে সত্যকে ধরে রয়েছে সে ভগবানের কোলে শুয়ে রয়েছে, এই আদর্শে এই ভাবে সত্যে আট থাকার জন্য তিনি সবকিছু দেরে গ্রামের বসত বাটি সবকিছু ছেড়ে, আর জীবনীতে দেখবেন তখন তার অল্প ছোট ছোট দুজন ছেলে মেয়ে রয়েছে, বোধহয় সাত আট বছর এরকম বয়সী, সব ছোট ছেলেরা, তাদেরকে নিয়ে স্ত্রীকে নিয়ে সেই দেরে গ্রাম সব ভিটে মাটি ছাড়া হয়ে কামারপুকুরে এলেন সত্য আট রাখার জন্য। সুতরাং যারা মিথ্যা বলছেন সেটা তাদের সত্যে আটের অভাবে। কিন্তু এখানে একটু কিন্তু রয়েছে, ভাবছে যে সত্যটা গোপন থাকবে, সত্য গোপন থাকে না, দুভাবেই থাকে না। একটা হচ্ছে যে জগতে গোপন থাকে না, বলছে কোথায় আমি তো কোনো লোককে বুঝতে দিলাম না, কোর্টে মিথ্যে কথা বলে চলে এলাম, গীতাও ছুঁয়ে বললাম, কেউ তো বুঝতে পারলো না। এখন কেউ মানে কি সবাইকে আপনি চোখে ধুলো দিয়েছেন? আপনি কি নিজেকে ধুলো দিতে পারবেন যিনি মিথ্যে কথা বলছেন? নিজের কাছে কি লুকাতে পারবেন? আমি নিজেও তো সবার মধ্যেই পড়ি, কেউ এর মধ্যে তো আমিও পড়ি, আমি কি নিজের কাছে নিজে লুকাতে পারবো? সুতরাং সত্য গোপন থাকলো না। আর আরেকটি ভাব রয়েছে ভগবত ভাব। কনক দাস বলে দক্ষিণের একজন সাধক ছিলেন, তাকে বলা হলো তুই একটা কলা, সব গুরু সবাইকে কলা দিয়েছে, বলছে এমন একটা জায়গায় গিয়ে খেয়ে আসবি যেখানে কেউ দেখতে পাবে না। কনক দাস একমাত্র ওই কলা না খেয়ে কলা নিয়ে ফিরে এলেন। বলছেন যে কোথায় খাবো, সব জায়গায় তো দেখছি কেউ একজন দেখছেন। বলছেন যে কেন? বলছে তোর বাড়ির গোপন ঘর নেই বা বনের বাজারে গিয়ে কোথাও গিয়ে লুকিয়ে খেতে পারছিস না? বলছে যেখানেই যাই দেখছি ভগবান শ্রীকৃষ্ণ তো দেখছেন আমাকে। তাহলে ভক্তির দিক থেকেও সত্য গোপন থাকে না, ভগবান দেখছেন। আর জগৎকেও ফাঁকি দেওয়া যায় না, জগতের মধ্যে তো আমিই পড়ছি। সুতরাং যারা বলেন যে মিথ্যা কথা বলেন, তাদের সেই রকম বুদ্ধির দোষ বা বিশ্বাসের অভাবে তারা বলছেন। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে, মহারাজ, পূর্বপুরুষ থেকে প্রচলন হয়ে আসছে আমাদের গৃহে জন্মে কিংবা মৃত্যু হলে পনেরো দিন অশৌচ থাকবে। প্রত্যেক দিন আমরা যা কিছু করি তা কিন্তু ঠিকভাবে হবে, শুধু ঠাকুর সেবা হবে না, সন্ধ্যা দেওয়া হবে না, মঠ মিশন মন্দিরে যাওয়া হবে না। আমার খুব কষ্ট লাগে, আমি তো রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, তাই এই প্রচলনকে বদল করে আমার কি কিছু করার আছে? এই হচ্ছে প্রশ্ন। দুটো জিনিস এখানে বলতে ইচ্ছা হচ্ছে। প্রথমত হচ্ছে যে রামকৃষ্ণ মিশনে দীক্ষিত বলে আপনার যে প্রচল যেটি রয়েছে, সামাজিক বলুন পারিবারিক বলুন, যেটি প্রচলিত সেটিকে বদল করতে হবে এইরকম কিন্তু কোনো যুক্তি নেই। মায়েরই কথায় রয়েছে, বাবা ঠাকুর সব মানতেন, তারা কি ভাঙতে এসেছেন? তা নয়, তারা গড়তে এসেছেন। শুধু আপনি রামকৃষ্ণ মিশনে দীক্ষিত বলে যে পারিবারিক প্রথা, সামাজিক বিধিনিষেধ, এদের এরা কিন্তু ওইভাবে বিপ্লব করেননি, ওইভাবে সমাজ সংস্কার করেননি। এটি একটি দিক। আর দ্বিতীয় দিকটি, আপনার যে আন্তরিক প্রশ্ন, সেটি ঠিকই যে আপনার কষ্ট হচ্ছে বা ভালো লাগছে না ব্যাপারটি। এই প্রসঙ্গে শাস্ত্র কি বলে? শাস্ত্র অনেক রকম কর্ম রয়েছে, তার মধ্যে সন্ধ্যা বন্দনাদিকে নিত্য কর্ম বলা হয়। সেটি কিন্তু বলা হয় যে নিত্য কর্ম অকরণে না করলে প্রত্যবায় হয়। আর যেখানে বিধান রয়েছে যে ওই কয়দিন করবেন না, সেটিও শাস্ত্রই বলছে। তার কারণ হচ্ছে যে সেখানে শাস্ত্রের দুটি অংশ, একটা শ্রুতি আর একটা স্মৃতি। শ্রুতি অংশের কোনো বদল হয় না, চিরন্তন সত্য কিছু থাকে, কিন্তু স্মৃতির অংশে সমাজ ভেদে, সময় ভেদে, পরিবেশ পরিস্থিতি ভেদে বদল হয়। ওই বদলে যাওয়া অবস্থায় শাস্ত্র ওরকম নির্দেশ দিয়েছে যে এটা করো না। এ বিষয়ে আমাদের মনে হয়, যেহেতু রামকৃষ্ণ মিশনের কথা তুলেছেন, আমাদের যখন বয়স্ক সাধুদের শরীর যায়, পূজনীয় মহারাজদের শরীর যায়, তখন তারা পরিষ্কার গুরু পরম্পরায় বলে দেন যে আপনারা তিন দিন নিরামিষ খাবেন বা এই করবেন। যদি কারোর আন্তরিক সেরকম কষ্ট থাকে তারা সেইখানে মানে সেইভাবে উত্তর পান আর কি, একটা সাধারণভাবে বলে দেওয়া হয়। কিন্তু দ্বিতীয় যে বিষয়টিকে আমি বলতে চাই সেটা হচ্ছে যে শুধু কি অশৌচের সময় কি এই আমরা নর্মাল যে প্রাত্যহিক রুটিন, যে বিধিনিষেধ নিয়ম, তার থেকে ডিভিয়েট করি, তা তো নয়। আমরা তো অনেক সময় বাইরে ঘুরতে যাই, বাড়িতে তো অনেক সময় উৎসব অনুষ্ঠান থাকে, হঠাৎ করে তো অতিথিও চলে আসে, তখনও তো আমাদের নিত্যকর্ম যে কিছুটা সাধারণ দিনের থেকে ব্যাহত হয়। সেই জন্য মনে পড়ছে আমাদের এক আচার্য বলতেন যে দেখো, তোমরা মঠ মিশনের যে সেন্টারেই যাবে দুটো জিনিস কমন, একটা হচ্ছে ব্রহ্মার্পণম, আমরা ওই ব্রহ্মার্পণম ব্রহ্ম হবে এই মন্ত্রে আমরা খাওয়া প্রসাদ গ্রহণের আগে এই মন্ত্রটা আবৃত্তি করি, গীতার ষষ্ঠ অধ্যায়। ব্রহ্মার্পণম যেখানেই যাবে, যেই সেন্টারেই যাবে, ব্রহ্মার্পণম থাকবে আর খণ্ডন ভব বন্ধনও থাকবে সন্ধেবেলা যে আমাদের আরতি যেটি হয়। তাহলে ভজন আর ভোজন, ভোজনটা তো ঠিক থাকছে, তাহলে ভজনে কেন আমাদের খামতি হবে? আমরা নিজের মতো করে ছোট করে ও পরিস্থিতি অনুসারে সেটিকে আমরা করে নিতে কিন্তু চেষ্টা করতে পারি।
পরের প্রশ্ন এসছে, পরের প্রশ্নে যাওয়ার আগে একটু ভুল বলা হয়ে গেছে, ব্রহ্মার্পণম মন্ত্রটি ষষ্ঠ অধ্যায় নয়, চতুর্থ অধ্যায় রয়েছে গীতার। পরের প্রশ্ন এসছে, মহারাজ, ঠাকুর ঘরে রাখা গুরুদেবের ফটোটা মুখটা কেবল বোঝা যাচ্ছে, আর পুরোটাই নষ্ট হয়ে গেছে, কি করব? আন্তরিক প্রশ্ন, কিন্তু মহারাজ বলছেন নতুন কিনে ফেলতে। ঠিকই ঠিকই, যদি ব্যাস এটাই উত্তর, আর কি এরপর আর কিছু উত্তর নেই। মন যদি খুঁতখুত করে, মা বলছেন ছায়া আর কায়া সমান, নতুন কিনে ফেলাই বিধেয়। আরেকটা প্রশ্নতে চলে যাচ্ছি যে মহারাজ, গুরুদেবের চরণে কি বেলপাতা ও তুলসী পাতা দেওয়া যায় না? এখন এটিও আমি সঠিকভাবে শাস্ত্রীয় বিধান বলতে পারবো না, তবে যেটুকুনি দেখেছি যে বেলপাতা দিয়ে তো অর্ঘ্য তৈরি হয়, যে ফুল থাকে, দূর্বা থাকে, চন্দন থাকে, সেটি চরণে দেওয়া হয়। কিন্তু তুলসী পাতা সচরাচর অনেকে দিতে চান না, কারণ তুলসীর মন্ত্রে আছে ওম বিষ্ণু বহু বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। তুলসীর মধ্যে বিষ্ণুর ভাবনা থাকে, যে সেই জন্য অনেকে চরণে দিতে চান না। গল্প রয়েছে, তাহলে কি বেলপাতা চরণে দিতে দেয়া যায়, তুলসী পাতা দেয়া যায় না? তার মানে কি বেলপাতা হীন, তুলসী পাতা একটু উচ্চ হয়ে গেল? সেরকমও নয়। গল্প রয়েছে যে শিব মহিম্ন যে স্তোত্র রয়েছে, পুষ্পদন্ত তার সৃষ্টি করেন, রচনা রচনা করেন বা প্রকাশ করেন। পুষ্পদন্ত আসলে গন্ধর্ব ছিল। সে ওই কাশী রাজের বাগানে গিয়ে সকালে যে ফুল ফুটত, কাশীরাজ ভক্ত সেই বাগানের ফুল তোলার আগে পুষ্পদন্ত গন্ধর্ব সে আকাশ মার্গে এসে সেই ফুল তুলে নিয়ে গিয়ে সে শিব পূজা করত। তা এইবার বলে যে শিবের যে নির্মাল্য, তার মধ্যে বেলপাতাও আছে নিশ্চয়ই, সেটি পায়ে লাগলে নাকি প্রত্য মানে প্রত্যবায় বা পাপ হয়, একটু স্খলন হয়। তারপর রাজাকে কেউ একজন বুদ্ধি দেন, তুমি ওই বাগানে কিছু বেলপাতা ছড়িয়ে রাখবে, শিবের নির্মাল্য ছড়িয়ে রাখবে, পুষ্পদন্তের পা স্পর্শ হলেই সে আর আকাশে যে উড়ে যাওয়ার ক্ষমতা গন্ধর্বদের, সেই ক্ষমতাটি হারিয়ে ফেলে, ফলে তাকে সবাই ধরে ফেলে। তার থেকে স্খলনের জন্য সে ওই শিব মহিম্ন স্তোত্র, যে যে মহিম্ন পারায়ন্তে পরম বিদুষ সদৃশী ইত্যাদি, সেইগুলো রচনা করেন। সুতরাং এটি ভাবের বিষয়, দুটোই পবিত্র জিনিস, আপনার ভাবের উপর নির্ভর করছে। শাস্ত্রীয় বিধান কি মোটামুটি যেটুকুনি জানি আমি বললাম।